আসসালামু আলাইকুম সবাইকে, কিউট ব্লগসে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এত পরিমাণে বাহিরে বৃষ্টি হচ্ছে যে খিচুড়ি খেতে মন চাচ্ছে, মনে হচ্ছে যে অনেক কিছুই খাই, মানে খিচুড়ি শুধু নয় অনেক কিছুই খেতে ইচ্ছা করতেছে। বৃষ্টির দিন ভালোই লাগে, যদি বাহিরে কাপড় চোপড় শুকানো না থাকে, সব কিছু পরিপাটি ঠিকঠাক থাকে তাহলে ভালোই লাগে। তো আজকে আমার কিন্তু কোনো কাপড় চোপড় ধোয়ার ছিল না, সব কাপড় আমার শুকনাই ছিল। তো ভাবলাম অনেক মনের মধ্যে আনন্দ চলতেছে, বাইরে একভাবে কাপড় চোপড় ধুইছে, শুকানোর কোনো অপশন নাই, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারা কাপড় শুকাইতে পারতেছে না। আর এদিকে আমার মনের মধ্যে অনেক সুন্দর সুন্দর খেতে খেতে ইচ্ছে করতেছে, মনটা বলতেছে এটা খা, ওটা খা, ওটা খা, মুড়ি মাখা খা, চাল ভাজা খা, খিচুড়ি করে খা। এখন আমি কি করব? এখন আমি রান্না বান্না শুরু করে দিব। খিচুড়ি করতে গেলে তো আগে গরু মাংস দরকার হবে, গরু মাংস তো কোরবানির মাংস জানেনই ফ্রিজে আছে, বের করে তেল চর্বি দিয়ে খিচুড়িটা করে নেব। এদিকে আলাদা করে মাংস রান্না করে নেব। তাই সেই মতো মাংস টাংস কেটে নিয়েছি। আর কোরবানির মাংস জানেন তো একটু বেশি বড় বড় হয়। মাংস টাংস কেটে নেওয়ার পর পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা আগে থেকে ব্লেন্ডার করে রাখা ছিল। আর এই হচ্ছে আমার আটার প্যাকেট, আমি ডেট খুঁজতেছি, কোথাও ডেট খুঁজে পাচ্ছি না। আটার প্যাকেট আমার রুটি খেতে হবে। আর মাংস ছিল মুরগির মাংস ঝোল, মুরগির মাংস দিয়ে মুরগির মাংস ঝোল দিয়ে রুটি করে খাবো আজকে। আর আটার প্যাকেটটা তো আমি ডেটই খুঁজে পাচ্ছি না, পরে অবশেষে অনেক কষ্টে ডেটটা খুঁজে পেলাম। আমার স্বামী আবার বোঝে না, দু একদিন ডেট থাকে এরকম দেখে ময়দার প্যাকেট আটার প্যাকেট কিনে নিয়ে আসে। আর এই এতগুলো আটাকে দুই দিন একদিনে রুটি খেয়ে শেষ করা যায়? আমরা তো অল্প করে খাই। আর হচ্ছে অল্প বলতে কি অল্পই তো। এখন রুটি করার জন্য পিড়া বেলনা এসব কিছু আমি ধুয়ে রাখতেছি, শুকালে তারপরে এটাতে করব। কারণ হচ্ছে তেলাপোকা অনেক সময় টিকটিকি এসব কিছু যাওয়া আসা করে, যতই ধুয়ে রাখি না কেন পরে কিন্তু আমি আবার ধুয়ে নিই, সব কিছু ধুয়ে তারপরে রান্নাবান্না করি। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে জন্য রুটি করা, রুটি ভাজা, রুটি খাওয়া এসবের ভিডিও আমি দিলাম না, সোজা চলে গেলাম মাংস রান্না করতে। এখন মাংস রান্না করার জন্য মাংস আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিলাম। আর গরুর মাংস জানেনই তো বেশি একটা ধোয়া লাগে না, দুইবার একবার ধোয়া দিলেই হয়ে যায়। তারপরে এখন আমি মাংসটা তুলে নিচ্ছি। আর মাংসর মধ্যে প্রচুর পরিমাণে তেল চর্বি ছিল, আমার হাতে একদম আঠা আঠা হয়ে যাচ্ছিল তেলের অবস্থায়। বারোটা বেজে যাচ্ছিল, এত তেল, আমি মাংসগুলো ধুতেই পারতেছি না, এত পরিমাণে তেল। তো আপনাদের কোরবানির মাংসের কি অবস্থা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এখন দেখেন আমি রান্না করতে চলে আসছি, আমি কিন্তু সব মাংস মাইখে বসাই দিব। তার জন্য এই যে পেঁয়াজগুলো আমি কেটে রাখছিলাম, ধুয়ে কেটে রাখছিলাম, পেঁয়াজগুলো দিলাম। এখন আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা আর গরু মাংস রান্না আহামরি কিছু না, সবাই পারেন ভালো মোটামুটি, তাই আমি বললাম না আমি আর কি কি দিলাম গরুর মাংসের মধ্যে। এখানে আমি যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সয়াবিন তেল, একটু সাদা এলাচ, দালচিনি, কালো এলাচ, কালো গোলমরিচ, এইসব কিছু দিব, দিয়ে তারপরে মাখবো না কিন্তু, আমি সব কিছু দিয়ে চুলার উপরে বসিয়ে দিব, হাত দিয়ে মাখার কোনো দরকার নেই। চুলার উপর বসিয়ে দিয়ে তারপরে আমি জাল করব। জাল হতে থাকলে ওইখানেই আমি মাংসটা কষাবো, আর কষিয়ে কষিয়ে মাংসটা আমি রান্না করে নিব। আজকে আমার কিন্তু ভাই আসার কথা ছিল, সেই জন্য আমি গরুর মাংসগুলো ভিজাই রাখছিলাম যে আসলে বেশি করে রান্না করব। কিন্তু পরে ফোন করে শুনি যে আজকে আসতে পারবে না, তাই জন্য এখন আর কি করার, মাংসগুলো যেহেতু ভিজাই ফেলছি আমি এখন আর কি রান্না বান্না করেই ফেলি। আর যেহেতু বৃষ্টি বাদলের দিন, আমি মাংস চর্বি দিয়ে তো খিচুড়ি করেই ফেলবো, আর এদিক মাংসও থাকবে, পরে খাওয়া যাবে। আর বৃষ্টি বাদলের দিন একটা বেশি একটা কাজ করতে ইচ্ছা করে না, আর সব সময় ঘন ঘন ক্ষুধা লাগে, কাজ করতে ইচ্ছা করে না, আবার ক্ষুধা লাগে, খাওয়া তো লাগবে। তাই জন্য আবার ভাবলাম যে বেশি করে মাংস রান্না করে রেখে দিই, পরে আবার খাওয়া যাবে সুন্দর। ফ্রিজে বক্সে করে রেখে দিলেও কিন্তু গরুর মাংস যখন তখন বের করে অনায়াসে গরম করে খাওয়া যায়, সেটা সবাই জানেন। আর যত জাল করবেন গরুর মাংস তত কিন্তু টেস্ট, তত স্বাদ, তত মজা। আর হচ্ছে আমি তো গরুর মাংস বেশি একটা করে রান্না করে ফ্রিজে রেখে দিই বেশিরভাগ সময়। তারপরে এই যে বাঁধাকপি, তারপরে আপনার করলা, আলুর ডাউল, এইসব দিয়ে কিন্তু আমরা গরুর মাংস রান্না করে খাই। যারা যারা জানেন না তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। আমরা কিন্তু আলুর ডাউল দিয়ে গরু মাংস রান্না করি, তারপরে হচ্ছে করলা দিয়ে রান্না করি, তারপরে আপনার বাঁধাকপি, লাউ, অনেক কিছু দিয়েই রান্না করা যায়, আমরা কিন্তু চালাই দিই। তো আমার গরু মাংস দেখেন আমি বারবার করে কষিয়ে কষিয়ে রান্না করতেছি, কোনো প্রকার পানি দেইনি, এই জন্য গরু মাংসতে এরকম অবস্থা। আর পেঁয়াজটা দিছি একটু বেশি করেই, যে ঝোলটা আমি একটু ভারী ভারী করব, পাতলা ঝোল করব না। তারপরেও পেঁয়াজটা কেন জানি এমন একটা অবস্থা, তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কাটতে গেলে হাতই থামে না, হাত খালি কসকস করে অনেকগুলা করে পেঁয়াজ কেটে ফেলে। আমার এই চোখের মধ্যে যে কি সমস্যা, আমি মশলা একটু বেশি করে না দিলে, বেশিরভাগ সময় সয়াবিন তেলটা আর পেঁয়াজটা আমার বেশি করে দিতেই হয়। আর এইদিকে যে বুটটা আমি কিন্তু আলাদা করে আগে সেদ্ধ করে নিলাম, কারণ বুটটা কিন্তু চালের সাথে সেদ্ধ হবে না, আগে সেদ্ধ করে ওই জন্য নিয়ে এখন মুসুর ডাল, চাল আর বুট কালাইটা আমি একসঙ্গে মেখে নিব। এখানে পেঁয়াজ দিলাম, সয়াবিন তেল দিচ্ছি, আর খিচুড়ি করতে তো আদা বাটা, রসুন বাটা লাগবেই, সাথে লবণ, হলুদ, জিরা, শুকনা মরিচের গুঁড়া, সব কিছুই আর কি মশলা যেগুলো দেই আমরা সেগুলো দিয়েই এটা আমি মেখে দিব। আমি কিন্তু খিচুড়ির মধ্যে বুট কালাইটা দেই, ভালো লাগে, একটা ঘেরান আসে হোটেলের রান্নার মতো, সেই জন্যই বুট কালাইটা দেই। চাইলে আপনারা নাও দিতে পারেন, মুগের ডাল দিতে পারেন, মানে যত প্রকারের ডাল আছে সব কিছু দিয়েই তো খিচুড়ি করা যায়। তো আমি আজকে এভাবে খিচুড়ি রান্না করব। তো আমি সব কিছু মশলা দিয়ে নিচ্ছি। এটি কিন্তু আমার গরম মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া আমি দিবই। গরম মশলার গুঁড়া দিলে খিচুড়ির মধ্যে একটা ঘেরান চলে আসে, একদম বিয়েবাড়ির খিচুড়ির মতো লাগে। আর খিচুড়ি যখন খাবো একটু মজিয়ে সজিয়েই খাবো, হঠাৎ করেই খাই একটু, প্রতিদিন তো আর খেতে যাই না খিচুড়ি জিনিসটা তো আর কেউ প্রতিদিন খায় না, তো আমি এভাবেই খাই। তো আদা রসুন বাটা দেখেন ফ্রিজে রাখছিলাম, একদম ই হয়ে গেছে, একদম ফ্রিজে থেকে বের করে মাংস রান্না করে আবার ফ্রিজেই ঢোকায় রাখছিলাম, তাই একদম শক্ত হয়ে গেছে, তাই বেরই হচ্ছে না। তারপরে এভাবে আদা বাটা রসুন বাটা নিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু খিচুড়িটা আমি হাতের মধ্যে ভালো করে মেখে নেব। তারপরে আমি কিন্তু খিচুড়ির মধ্যে পানিটা মেপে দিব, কারণ আমি মাপা ছাড়া খিচুড়ি বলেন, পোলাও বলেন, ভাত বলেন, কিছুই রান্না করতে পারি না। আমি চাল ডাল যেটুক পরিমাণে দিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিব। খিচুড়িটা যদি আপনারা টান টান করতে চান তাহলে পানিটা একদম সম পরিমাণে দিতে হবে, আর যদি বাড়িয়ে একটু হালকা ই করে খেতে চান নরম নরম, তাহলে একটু পরিমাণে পানি বেশি দিতে হবে। আমি এটা দিয়ে যত পরিমাণে খিচুড়ি চাল ডাল দিছি তা ডাবল পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা চুলার উপরে বসিয়ে দিব। তার আগে এখানে কিন্তু আমি চর্বিগুলো গরুর মাংস একটু নিয়ে নিব। যেটুকু মাংস আর চর্বি দিব, আমার মাংস রান্না করা মাংসর ওখান থেকে একটু চর্বি আর একটু মাংস দিয়ে দিব। এখানে চাইলে কিন্তু শুধু তেল এইসব দিয়েও করতে পারতাম। এই দেখেন আমি কিন্তু দিয়ে দিছি। এইখানে কালারটা এখনই অনেক সুন্দর চলে আসছে, আর ঘেরানো কেন জানি এমন একটা বের হয়েছে। আমি কিন্তু জাল বসাই দিছি, এখন জাল হতে থাক। আমি এখানে এখনও ঢেকে দিব না, কারণ এটা উতলায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার পাতিলের একদম গলায় গলায় অবস্থা। তাই দেখেন এরকম আমি এখন একটু লাড়াচাড়া করে দেখতেছি, তল ওপর করে দিলাম আর কি। তল ওপর করে দিয়ে আর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব, আর ঢাকনা দেবো না, ঢাকনা দিলে পড়ে যাবে, ঢাকনাটা উতলায় উতলায় পড়ে যাচ্ছে। আমার পাতিল অনেক ছোট হয়ে গেছে তো। এখন আমার এইরকম করে বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি রান্না হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো আমার রান্না এদিকে হতে থাক, আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করছেন আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের এখানকার আবহাওয়া কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, সবারই দাওয়াত রইল খিচুড়ি খাওয়ার। দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ খিচুড়ির মধ্যে আমার পেঁয়াজ লাগবে। পেঁয়াজ খিচুড়ি খাবো আর পেঁয়াজ কামড়াবো না তা কি কখনো হয়? তাহলে তো স্বাদই পাবো না। তাই জন্য আমি খিচুড়িটা ভালো করে তুলে নিয়ে লাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়ে এখানে পেঁয়াজ নেব, আর একটু করে পেঁয়াজ কামড়াবো আর একটু করে খিচুড়ি খাবো। বৃষ্টির দিন খিচুড়ি খেতে এরকমই মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাকবেন।